ভালোবাসা সবসময় সুন্দর, আর সেটা যদি হয় বোনের ভালোবাসা, এটার তো সমুদ্রের সমান, কোনো সীমা নেই। বোনরা সবসময় বোনদের, ভাইদের সীমারেখা ছাড়া ভালোবাসে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সন্ধ্যায় চলে আসলাম তোমাদের জন্য নিয়ে একদম গরম গরম হোমমেড সিঙ্গারা আর দুধ চা। এই সিঙ্গারাটা আমার বোন আমার জন্য বানায় পাঠাইছে। এটা হইছে হোমমেড সিঙ্গারা। আমার বোনের পেজের নাম হইছে সোয়া লাইফস্টাইল। আমার আপু একদম সর্বগুণ সম্পূর্ণা, উনি অনেক কিছু নিজে বানায় বাসায়, ইভেন আমার বাচ্চার জন্য দিয়ে যায়, আমাদের জন্য দিয়ে যায়। এত সুন্দর ছিল। তো আমি আমার আব্বুর বাসায় ছিলাম, আপু সিঙ্গারা আমার শ্বশুর বাড়িতে পাঠাইছে। আপুকে অনেক অনেক ধন্যবাদ। সেই সিঙ্গারা আমার ননদ নিয়ে আসছে। এরপর সন্ধ্যাবেলা ভাজছি, তারপরে আপুর কাকা কাকি সবাই মিলে দুধ চা দিয়ে সিঙ্গারা খাইছি। আলহামদুলিল্লাহ আপু, এত এত মজা ছিল। আব্বা তো খুশি হয়ে গেছে যে বলতেছে, তোর বিলাল কাকার মেয়ে এত ভালো সিঙ্গারা বানায়। আমি বলছি, হ্যাঁ আব্বা, আপুই বানাই দিয়ে গেছে। পরে মা বড় আপুদের কথা বললো, সবাই একসাথে পুরোনো দিনের কথাবার্তা হইলো, ভালো লাগছে অনেক। তারপরে এই যে দেখো, ওভেন প্রুফ যেই কাপগুলা থাকে, সেই কাপে আমি চাটা ঢেলে নিলাম। এই কাপটা আমার ননদ আমাকে গিফট করেছে। ওভেন প্রুফ হোক আর যাই হোক, আমি যে কোনো কাপ নতুন অবস্থায় চা ঢালার আগে একটা চামচ দিয়ে নেই। এটা আমি একজনের কাছ থেকে শিখেছি। যারা জানো জানো, আর যারা না জানো তাদের জন্য বানানো ভিডিওটা। যে কোনো নতুন কাপ, গ্লাস, কাচের যে কোনো কিছুতে পানি ঢালার আগে, গরম পানি, চা যাই ঢালো, ঢালার আগে একটা চামচ দিয়ে ঢালবা, তাহলে কখনোই ওইটা ফাটবে না, ভাঙবে না। তো সন্ধ্যাটা অনেক ভালো ছিল। আপু, তোমাকে অনেক ধন্যবাদ, thank you so much. অনেক বেশি ডেলিশিয়াস ছিল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।